আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা আপনাদের জন্য ভেলভেটের শাল নিয়ে, তারপর হচ্ছে পঞ্চ এবং কিছু এক্সক্লুসিভ একদম হচ্ছে পার্টি ওয়্যার কিছু আপনাদের শাল, একেবারে হচ্ছে পশমিনা কাশ্মীরি শাল দেখাবো, একেবারে স্টুডেন্ট বাজেটে, সবার বাজেটে থাকবে ইনশাল্লাহ আজকের শালগুলো। আশা করছি ভালো লাগবে। আমরা আছি স্বপ্নের স্বপ্নের সাজে আছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন উনিশ বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ফিয়ার্স, আজকে আমরা একেবারে হচ্ছে কাশ্মীরের পশমিনা শাল দেখাবো। এই যে দেখেন পশমিনা, এটা টাচ না করলে বুঝবেন না। আর এটা পুরোটাই হচ্ছে এই যে এরকম কাজ করা, বক্স করে চারপাশে কাজ করা এবং মিডলটা এভাবে স্টোন ওয়ার্ক করা। অবিশ্বাস্য প্রাইজে পাবেন বাংলাদেশে এই প্রাইস, এত গর্জিয়াস শাল এর আগে কিন্তু কেউ দেয়নি। আপনারা জানেন স্বপ্নের সাজ কিন্তু পাইকারি দোকান, ওনাদের সব কিছুই পাবেন পাইকারি দামে। আজকে আমরা আরো কালার দেখাবো। মাশাল্লাহ দেখেন, এই দেখেন আমরা সবগুলোই খুলে দেখাবো, সাইজ কিন্তু সেম হবে। আমরা চার ভাঁজে দেখিয়ে দিব যাতে ডিজাইনটা বুঝতে পারেন। এটা হচ্ছে ব্লু কালার, খুবই চমৎকার একটা ব্লু। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, মাশাল্লাহ। যেহেতু এখন বিয়ে শাদীর সিজন, তো নিতেই পারেন। আর এটার কথা কি বলবো, অ্যাশ তো মাশাল্লাহ অনেক বেশি সুন্দর। অ্যাশের মধ্যে আপনার হচ্ছে এইভাবে আপনার গোল্ডেন কাজ করা আছে। এটা দেখেন, বাহ খুব সুন্দর। বিয়ে পার্টির প্রোগ্রামে কিন্তু এরকম একটা ডিপ কালারের শাল রাখতেই পারেন নিজেদের কালেকশনে। এই দেখেন, এটা একটা সোভার পিঙ্ক কালার, দেখেন মাশাল্লাহ অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে। এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে off white colour, this is not white actually. এটা দেখেন, এটা হচ্ছে একদম রেড মেরুন, হ্যাঁ not only red, not only maroon, একটা রেড মেরুন। এটার কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা শালের কিন্তু এই দিকে আপনার ঝাড়ট করা আছে, এটাও গোল্ডেন। সো গোল্ডেনের দুইটা শেড দেখিয়েছি। এটার প্রাইসটাও শুনলে অবাক হয়ে যাবেন। আমরা একটু প্রাইসটা ভাইয়াদের ভাই প্রাইসটা যদি একটু বলে দেন ভাই।
এটা তো বিক্রি হয় পনেরো থেকে ষোলোশো টাকা, তো আমরা পাইকারি প্রাইসে দিয়ে দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
কি বলছেন, এক হাজারের চেয়ে তো কম ভাই।
এক হাজার চাইতেও কম। পশমিনা এটা হচ্ছে হোলসেল প্রাইস।
এটা কি আপনি কাস্টমার চাইলে দিবেন নাকি পরে আবার দাম বাড়িয়ে দিবেন?
না না না, অবশ্যই দিব, দিব বিধেই তো দেখাইছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাশাল্লাহ। ওকে, সো ভিউয়ার্স, আপনারা অনেকে কিন্তু বিশ্বাস করতেই চান না। সো মানে ভাইয়ারা কিন্তু একদম ডিরেক্ট হোলসেলার, ঠিক আছে? এগুলো আমার নিজেরও বিশ্বাস হচ্ছে না, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মানে চোদ্দ পনেরোশো টাকার শাল, মানে ভাবা যায়। এই শীতের মধ্যে কিন্তু ভাইয়া যদি এগুলো বারোশো টাকাও দিত তাও কিন্তু যেত, দুশো টাকা কমে, তিনশো টাকা কমে। বাট আজকে কিন্তু পাচ্ছেন, দ্রুত নিয়ে নেবেন যদি ভালো লাগে শাল। ভিউয়ার্স, এখন দেখাবো কিছু কোরিয়ান পঞ্চ দেখাবো। কোরিয়ানটা দেখবেন সিম্পল ডিজাইন পছন্দ করেন, কোরিয়ান পঞ্চ, ঠিক আছে? এই যে দেখেন সাইজটাও কিন্তু বেশ বড়, এই দেখেন আচ্ছা ঠিক আছে, এই জায়গাটা পশমি ই করা, নেক করা। কি কি কালার আছে ভাই?
কালার দিব pink,
কালার দেখাচ্ছি আমরা। এই দেখেন, বাহ কি সুন্দর একটা পিঙ্ক, দেখেছেন? Nude pink colour. এটা দেখেন,
light biscuit,
light biscuit, light biscuit maroon.
maroon,
শালের পঞ্চের সাইজটা কিন্তু খুব সুন্দর বড়, একেবারে Teen age থেকে শুরু করে যে কেউ পড়তে পারবে।
ash.
This is black, okay.
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
সো আশা করব ভাইয়া আপনি শালটা যেরকম রিজনেবল দিয়েছেন, পঞ্চটাও রিজনেবল দিবেন। ভাই পঞ্চ কিন্তু এখন আড়াই হাজার, সর্বনিম্ন আড়াই হাজারে পাওয়া যায়। আমি আশা করি আপনি অনেক কমে দিবেন, ফিফটির চাইতেও কম।
ফিফটির চাইতে কম দিব, ফিফটি পার্সেন্টের চাইতে কম দিব, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
কত দিচ্ছেন কোরিয়ান পঞ্চ? আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আটশো পঞ্চাশ টাকায় কোরিয়ান পঞ্চ পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ, একদম দ্রুত অর্ডার করে ফেল।
আটশো পঞ্চাশ।
আচ্ছা আরেকটা আইটেমে চলে এলাম। এটা আবার কি হচ্ছে ভাইয়া? এটা আপনার ভেলভেটের উপরে কাজ করা না?
ভেলভেট হচ্ছে সরস্কি স্টোনের কাজ করা,
আচ্ছা ভেলভেটের উপরে সরস্কি স্টোনের কাজ করা। এই দেখেন, এগুলো কিন্তু পার্টি ওয়্যার, তাই না?
পার্টি ওয়্যার, party wear,
simple party wear, গায়ে হলুদে যাবেন, পার্টিতে যাবেন। আর বিয়ে তো ঢাকার বাইরে বেশি হয়। আর এবার যে ওয়েদার, ও মাই গড, আমার তো মনে হচ্ছে দেশের শীত ঢাকায় চলে আসবে এবার।
light
এখনই কিন্তু স্টার্ট শীত, এবার শীত বেশি হবে, এটা খবরে সব জায়গায় বলে দিয়েছে। কালারগুলো দেখেন, এটা কিন্তু আপনার একটু ক্রিম কালার, এটা কিন্তু কপার গোল্ড টাইপের একটা কালার। এটা দেখেন, মাহ খুব সুন্দর তো।
blue,
ব্লুর উপরে গোল্ডেন, একেবারে চকচক করছে মাশাল্লাহ।
মেরুন,
দেখেন মেরুনের উপরে কিন্তু স্টোনগুলো চকচক করছে, দেখছেন?
coffee.
এত সফট, মানে এটার উপরে টাচ করলে মনে হয় কি বেড়ালের গায়ে টাচ করছি, দেখেন।
আপনি ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কত সুন্দর,
ওকে, কত সুন্দর দেখেছেন? একেবারে হচ্ছে একটা আছে না আপনার, আপনি চাইলে এটা পরে শুয়েও থাকতে পারবেন, এরকম একটা ব্যাপার। যেমন পার্টি ওয়্যার ইউজ করতে পারছেন, আপনার রেগুলার ইউজ করতে পারবেন। আর প্রাইস তো একদম রেগুলার ইউজের প্রাইস দিবে, প্রোডাক্ট পার্টি ওয়্যার থাকবে, বাট প্রাইস দিবে একদম হচ্ছে রেগুলার ইউজের প্রাইস। দেখেন স্টোন, স্টোন দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা শলে স্টোন দেখেন, কোয়ালিটি মাশাআল্লাহ।
লাইট গোল্ড।
ভাই প্রাইজে চলে যাই,
এটার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ফিয়ার্স, বাংলার বুকে আপনাকে কেউ এই প্রাইজে দিবে না। স্বপ্নের সাজ আপনাদের যেই প্রাইজে দিচ্ছে, সিরিয়াসলি শীত বাড়ার আগে এবং ভাইয়াদের স্টকে থাকার আগে অবশ্যই কিন্তু এগুলো নিয়ে নেবেন, অবশ্যই নিয়ে নেবেন, একেবারে দেরি করা যাবে না, ঠিক আছে? আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আজকের মতো আমরা এই পর্যন্তই দেখালাম। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন স্বপ্নের সাজের অনলাইন নাম্বারে, অথবা সরাসরি চলে আসবেন, অনলাইনে নেবেন, যে যেভাবে পারবেন একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন উইন্টারের কালেকশন। আল্লাহ।